কুয়াশাঘেরা রাস্তার রহস্য। আচ্ছা, আপনি কি কখনো এমন কোনো রাস্তায় আটকে পড়েছেন যেখানে চারপাশটা ধোঁয়াশায় একদম ঢাকা? মানে এতটাই ঘন কুয়াশা যে নিজের হাতের আঙুলগুলো ঠিকমতো দেখা যায় না। মনে হয় যেন পৃথিবীটা ওখানেই শেষ, আর ওই সাদা চাদরের ওপাশে এমন কিছু অপেক্ষা করছে যা মানুষের কল্পনারও বাইরে। আজ আমি আপনাদের এমন এক অভিজ্ঞতার কথা বলবো যেটা শোনার পর হয়তো পরের বার কুয়াশা ঘেরা কোনো রাস্তা দিয়ে যাওয়ার আগে আপনি অন্তত দশ বার ভাববেন। এটা কোনো বানানো গল্প নয়, এটা সেই রাতের কথা যখন নিস্তব্ধতা চিৎকার করে কিছু বলতে চাইছিল। সেদিন কাজ শেষ করে ফিরতে ফিরতে বেশ রাত হয়ে গিয়েছিল। ঘড়িতে তখন সম্ভবত রাত বারোটা কি সাড়ে বারোটা হবে। শীতের রাত, তাই রাস্তাঘাট এমনিতেই ফাঁকা। আমি বাইক চালাচ্ছিলাম, কিন্তু সমস্যাটা শুরু হলো যখন আমি হাইওয়ে ছেড়ে শর্টকাট নেওয়ার জন্য গ্রামের ওই পুরনো রাস্তাটা ধরলাম। রাস্তায় ওঠার কিছুক্ষণ পরেই বুঝতে পারলাম আমি ভুল করেছি। চারপাশ থেকে কুয়াশা এমনভাবে ঘিরে ধরল যেন আকাশটা নিচে নেমে এসেছে। বাইকের হেডলাইটের আলোতে বড়জোর দুই হাত সামনে দেখা যাচ্ছিল। অদ্ভুত এক নিস্তব্ধতা। সেই নিস্তব্ধতা কতটা ভারী হতে পারে সেটা যারা গভীর রাতের নির্জন রাস্তার ভয়ঙ্কর অভিজ্ঞতা বা এই ধরনের পরিস্থিতির শিকার হয়েছেন তারাই শুধু বুঝতে পারবেন। সত্যি বলতে আমার মনে হচ্ছিল আমি যেন বাস্তব পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে অন্য কোনো জগতে ঢুকে পড়েছি। আমি গতি কমিয়ে দিলাম। রাস্তার দুপাশে বিশাল বড় বড় গাছ, কুয়াশার কারণে সেগুলোকে মনে হচ্ছিল এক একটা অতিকায় দানব দাঁড়িয়ে আছে। হঠাৎ মনে হল আমার বাইকের পেছনের সিটে কি কেউ বসে আছে? বাইকটা হঠাৎ করেই খুব ভারী মনে হতে লাগল। আমি রিয়ার ভিউ মিরারে বা আয়নায় তাকানোর সাহস পাচ্ছিলাম না, কারণ ছোটবেলা থেকেই শুনে আসছি এসব সময় পেছনে তাকাতে নেই। বুকটা ধপধপ করছিল। আমি নিজেকে সান্ত্বনা দিচ্ছিলাম যে এটা মনের ভুল, কিন্তু ঠিক তখনই আমার নাকে একটা অদ্ভুত গন্ধ এলো, পচা ফুলের মতো একটা গন্ধ, ঠিক যেন অনেক দিন ধরে কোনো বাসি ফুল কোথাও পড়ে থাকলে যেমন গন্ধ হয়। কিছুদূর যাওয়ার পর দেখলাম রাস্তার মাঝখানে আবছা একটা অবয়ব দাঁড়িয়ে আছে। আমি হর্ন দিলাম, কিন্তু মূর্তিটা নড়ল না। বাইক থামাব কিনা সেটা ভাবতেই আমার হাত পা ঠান্ডা হয়ে আসছিল। আপনাদের অনেকেরই হয়তো মনে আছে, ইউটিউবে হাইওয়েতে সাদা শাড়ি পরা মহিলার ভিডিও বা এই ধরনের ফুটেজ খুব ভাইরাল হয়েছিল। আমার সামনে যা ছিল তা কোনো সাদা শাড়ি পরা মহিলা ছিল না, বরং মনে হচ্ছিল কালো চাদরে মোড়ানো কেউ একজন আমার দিকেই তাকিয়ে আছে, যদিও তার মুখ দেখা যাচ্ছিল না। আমি সাহস সঞ্চয় করে পাশ কাটিয়ে যাওয়ার চেষ্টা করলাম।
কিন্তু যেই না আমি ওই অবয়বটার পাশ দিয়ে যাচ্ছি, আমার কানে ফিসফিস করে একটা শব্দ এলো, থামলে না কেন?
বিশ্বাস করুন, ওই মুহূর্তে আমার শরীরের রক্ত জল হয়ে গিয়েছিল। আমি বাইকের স্পিড যতটা সম্ভব বাড়িয়ে দিলাম। কুয়াশা যেন আরও ঘন হতে শুরু করল। মনে হচ্ছিল রাস্তাটা শেষই হচ্ছে না। আমি শুধু মনে মনে সৃষ্টিকর্তাকে ডাকছিলাম। প্রায় দশ পনেরো মিনিট ওভাবে বাইক চালানোর পর অবশেষে দূরে একটা ল্যাম্পপোস্টের আলো দেখতে পেলাম। মেইন রোডে ওঠার পর যখন আমি পেছনের আয়নায় তাকালাম, বিশ্বাস করবেন না, রাস্তাটা একদম পরিষ্কার, কোনো কুয়াশা নেই, কোনো কিচ্ছু নেই। অথচ আমি যে রাস্তা দিয়ে এলাম সেটা ছিল নরকের মতো অন্ধকার আর ধোঁয়াশায় ঢাকা। আমি জানি না সেদিন ওখানে কে ছিল বা ওটা কী ছিল, তবে একটা কথা আমি নিশ্চিতভাবে বলতে পারি, কিছু কিছু রাস্তা আছে যেখানে রাত বাড়লে মানুষের রাজত্ব শেষ হয়ে যায় এবং অন্য কিছুর রাজত্ব শুরু হয়। এখনও যখনই কুয়াশা দেখি আমার কানে ওই ফিসফিসানিটা ভেসে আসে, থামলে না কেন? হয়তো আমি থামলে আজ এই গল্পটা আপনাদের শোনানোর জন্য আমি বেঁচে থাকতাম না। আপনারাও যদি কখনো এমন পরিস্থিতিতে পড়েন, সোজা চলে আসবেন, থামবেন না, কারণ কৌতূহল সবসময় ভালো ফল বয়ে আনে না। যাই হোক, আজকের এই ঘটনাটা যদি আপনার শিরদাঁড়ায় একটু হলেও ভয়ের স্রোত নামিয়ে থাকে এবং আপনি যদি রহস্য পছন্দ করেন, তাহলে এখনই ভিডিওটাতে একটা লাইক করে দিন। আর হ্যাঁ, এরকম আরও সত্য এবং গা ছমছমে ঘটনা শুনতে চাইলে আমাদের পরিবারের সদস্য হতে ভুলবেন না, অর্থাৎ সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সাবধানে থাকবেন আর কুয়াশা থেকে দূরে থাকবেন।